Hi guys, welcome and welcome back to my channel Bong ML. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি, সারাদিন ঘুম খাওয়া এই ছাড়া আর কোনো কাজ নেই। অনেকদিন পরে মনে পড়লো আমার তো একটা চ্যানেল আছে, আর সেখানে তোমাদেরকে ব্লগ ভিডিও আপলোড দিতে হবে। সেই জন্য বেশি দেরি না করে চলে গেছিলাম ভীম মেলা দেখতে, যেটা হয় ব্যবত্তাতে। তোমরা হয়তো অনেকে জানো ব্যবত্তা তারাগেরা বলে একটা জায়গা আছে, সেখানে ভীম পুজোটা হয়। আর আজকে আমরা গেছিলাম আমি, আমার বোন, আমার মাসি। যেহেতু এই মেলাটা রোড রাস্তা থেকে অনেকটাই ভেতরে হয়, তো দুপাশে অনেক দোকানও বসেছে। আর এই ভেতর রাস্তাতে যেতে যেতে আমাদের যে কী অবস্থা হয়েছে, মানে তোমাদের আর কি বলবো।
মাসি মাসি যা ভিড়। আর এই তার হাঁটতে হাঁটতে জীবন শেষ, মানে সেই রোড থেকে এখন পর্যন্ত খাল বিল, পিচ রাস্তা, ঢালাই রাস্তা, খাল বিল সব পেরিয়ে আমরা এসেছি মেলা দেখতে এখন। এই যে
তো রাস্তার কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, ভালো রাস্তাও রয়েছে, কিন্তু এটা হচ্ছে শর্টকাটের রাস্তা। আর এখান দিয়েই সবাই যাচ্ছিলো, তাই আমরাও সবাই মিলে এই রাস্তা দিয়েই গেছিলাম।
বাস থেকে নেমে প্রথমে ঢালাই রাস্তা, তারপরে খাল জলা, আবার একটা সাঁকো টাইপের কিছু একটা পেরিয়ে উঁচু নিচু পাহাড় পর্বত পেরিয়ে আমরা যাচ্ছি মেলা দেখতে। মানে কি পরিমাণ এনার্জি থাকলে তবে।
আমরা গেছিলাম মেলা শেষ হওয়ার আগের দিন, মানে 1 তারিখ মেলা শেষ হওয়ার কথা ছিল, আর আমরা গেছিলাম 29 তারিখ। সেই জন্য হয়তো প্রচুর ভিড় ছিল, মানে প্রচুর মানে প্রচুরই ভিড় ছিল। তোমরা সামনের দিকে গেলে দেখতেই পাবে। আর এই মেলাটা অন্যান্য মেলার থেকে অনেকটা জায়গা নিয়ে আর অনেক বড়োভাবে হয়ে থাকে। আর বিশেষ করে এখানে যে ঠাকুর, মানে ভীম ঠাকুর, খুব জাগ্রত, তো অনেক দূর দূর থেকেও লোক এই মেলা দেখতে আসে। আর এইটা হচ্ছে ভীম ঠাকুরের মন্দির, এখানে অনেক সুন্দর লাইটিংয়ের কাজও করেছে। তো চলো তোমাদের ফার্স্টে ভীম ঠাকুর দর্শন করাই। আর এই হচ্ছে সেই ভীম ঠাকুর, যেটা দেখার জন্য এত লোক ভিড় জমায়। আর কি পরিমাণ তোমরা ভিড় দেখতে পাচ্ছ, তাও আমি সামনে যে তোমাদের ভালো করে ভীম ঠাকুর দেখালাম। দেখো ঠাকুরের পুরো কিন্তু মাথা থেকে পা পর্যন্ত টাকার মালা, কারণ অনেক মানুষ মানসিক করে, অনেক মানুষের অনেক ইচ্ছে পূরণ হয়, সেই জন্য তারা তাদের মানসিক করা জিনিসগুলোকে ঠাকুরের কাছে দিয়ে যায়। তো বিভিন্ন রকম আরও অনেক ঠাকুর ছিল ভীম ঠাকুরের সাথে সাথে। দেখো এপাশে অনেক ঠাকুর ছিল, আমি অত নাম জানি না, মানে প্রচুর ভিড় ছিল, তার মধ্যেও তোমাদের দেখালাম। তোমরা শুধু দেখো ভিড়টা কি পরিমাণ। আমি তো বেরিয়ে আমি আমার মাসি বোন কাউকে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে দেখি ওরা সামনেই ছিল, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো এবার মেলাটা ঘুরে দেখা যাক। মেলা তো মেলাই হয়।
আপাতত ঠাকুর দেখা কমপ্লিট, এখন যাবো মেলা দেখতে। আর চলো তোমাদেরও ঘুরে দেখাবো মেলায় কি কি আছে।
তো চলো এবার আমরা মেলাটা তোমাদের ঘুরে দেখাই। আর সামনের দিকে দোকানগুলো বন্ধ ছিল কেন জানি না। আর এখানে মেলা কিন্তু বিশাল বড়ভাবে বসেছিল, আমরা অনেকক্ষণ ছিলাম কিন্তু পুরো মেলা দেখে কমপ্লিট করতে পারিনি। মানে ভাবতে পারছো কত বড় মেলা। আর মেলা তো মেলাই হয়, ওই কাপ প্লেট ঢাকা এইসবই প্রত্যেকটা মেলাতে বসে। এবার যেখানে কোথাও একটা দোকান বসে এখানে হয়তো 10টা দোকান বসেছে, এই জাস্ট পার্থক্য। আর মেলায় যে ওই ঢাকা কাপ এগুলো তো কেনা আমাদের কাজ নয়, সেই জন্য আমরা ওই দিকটা মানে দেখিনি। আর মেলা জিনিস আমার এমনিতেও খুব একটা ভালো লাগে না। আমরা খুঁজছিলাম খাবার দাবারের দোকান, কারণ মেলায় গেলে কাজটাই হচ্ছে আমাদের এইটা। মেলা কেন সব জায়গাতেই এই কাজটাই আমাদের। তো এই পাশটা দেখছো পুরো খাবার দাবারের দোকান, বিভিন্ন রকমের খাবার দাবার বসেছে। আর আমরাও বেশি দেরি করতে যাচ্ছিলাম না, যেহেতু বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবার। পুরো মেলাও তো ঘুরে কমপ্লিট করতে পারিনি, কারণ এত বড় মেলা ঘোরা সম্ভবই নয়।
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं और चुनरिया, झूम जाऊं मैं बन के बाबरिया, अपनी चोटी में बांध लो दुनिया। दिल है छोटा सा छोटी सी आशा, मस्त भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा।
শেষ পর্যন্ত আমরা পুরো মেলা দেখে কমপ্লিট করে উঠতে পারিনি, তোমাদের আগেই বলেছি। তাই আমরা হাফ মেলা দেখেই এখন যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে নিয়ে নিয়েছিলাম এখানে মক্কা। আর মেলায় এসেছি মক্কা খাবো না হয়, আর বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম জিলাপি।
তো গাইস চলো আবার সেই মাঠ ঘাট খাল বিল সব পেরিয়ে এখন যাবো বাড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো টাটা।